Hello viewers, welcome back to my another video. আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব সহজে কিভাবে পারফেক্ট তালের বড়া বানানো যায় সেই রেসিপিটা। যারা আজ পর্যন্ত পারফেক্টভাবে তালের বড়া বানাতে পারেননি তাদের জন্য আজকের এই রেসিপি। আশা করি সকলের খুবই ভালো লাগবে। তো যারা আমার ভিডিওতে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা ভিডিওটি পেয়ে যান। তো আমি তালের বড়া বানানোর জন্য দুইটি তাল ছেনে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম নারকেল কোড়া ও সামান্য পরিমাণে লবণ। তো আমি এবার দিয়ে দিব চিনি। আমি এখানে হাফ কেজির একটু বেশি পরিমাণ চিনি ইউজ করেছি। তো আপনারা দুটি তালের জন্য আমি একটি নারকেল কুড়িয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম, আমি সেটাই দিয়ে দিয়েছি। তো এগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিব, চিনিটা একটু গলিয়ে নিব। তারপরে এর মধ্যে দিয়ে দেব চাউলের গুঁড়া। যদি ভিজা চাউলের গুঁড়া হয় তাহলে একটু বেশি লাগবে, আর শুকনো চাউলের গুঁড়া হলে একটু কম লাগবে। তবে ভিজে চাউলের গুঁড়া দিয়ে করলেই ভালো হয়। আপনারা প্রয়োজনে চাউলের গুঁড়াটা কুটে নিয়ে আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবেন, তাহলে অনেক দিন পরেও ভিজে চাউলটা ইউজ করতে পারেন ভিজে চাউলের গুঁড়া হিসেবে। তো দেখেন আমি যেভাবে ডোটা বানিয়ে নিয়েছি, আপনারা এরকমভাবে ডোটি বানিয়ে নেবেন। বেশি পাতলা করবেন না, আবার বেশি ঘনও করবেন না। তো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অনেকটা পরিমাণে একটু তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি পিঠেগুলো আস্তে আস্তে দিয়ে দিব। তো এভাবে সহজ সহজ রেসিপি দেখতে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো এভাবে আমি একে একে সবগুলো তালের বড়া দিয়ে দিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি একে একে সবগুলো দিয়ে দিচ্ছি। এভাবে তালের বড়া করলে তালের বড়াটা শক্ত হয়ে যায় না, খুব নরম নরম থাকে এবং একদিন বানিয়ে চার পাঁচ দিন পর্যন্ত এটা নরম থাকে, এটা কখনোই শক্ত হয় না। তো আপনারা এভাবে ট্রাই না করলে এভাবে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে এভাবে খেতে।
তো আমি একটু উল্টে পাল্টে নিচ্ছি, দুই পিঠটাই ভালোভাবে ভেজে নিতে হবে। তো আপনারা এই পিঠাটাকে কোন অঞ্চলে কী নামে বলে থাকেন একটু কমেন্টে জানাবেন। আমরা এটাকে তালের বড়া বলি বা তাল পিঠা বলি। তো আমি এরকম কালার হলে পরে আমি এটাকে উঠিয়ে নিব। তো আপনারাও এরকম একটু কালার করে ভাজে নেবেন, বেশি কড়া করে ভাজতে যাবেন না, তাহলে পিঠাটার অরিজিনাল যে স্বাদটা সেটা থাকবে না। এই যে এরকম যখন এরকম কালার হয়ে আসবে তখনই আপনারা পিঠাটাকে উঠিয়ে নেবেন। আমি একটা চালনিতে চালনির উপরে পেপার দিয়ে ওর উপর পিঠাটা উঠাচ্ছি, যাতে অতিরিক্ত যে তেলটা থাকে সেটা পেপারে চুষে নেয় এবং পিঠার মধ্যে যাতে অতিরিক্ত তেল না থাকে। আমি একে একে এরকমভাবে সবগুলো পিঠাটাকে আমি ভেজে নিব। তো আপনারা এভাবে সবগুলো পিঠা ভেজে নেবেন। এরকমভাবে পিঠা ভাজলে খেতে খুবই ভালো লাগে। তো আমার সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে। এই যে দেখুন কি সুন্দর পিঠা হয়েছে। এরকম সহজ সহজ রেসিপি দেখতে আমাদের চ্যানেলটির পাশে থাকুন। ধন্যবাদ।